আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সরকারি ঔষধ টাকা দিয়ে ক্রয় বিক্রয় করার হুকুম কি? এর উত্তর হলো, সরকার শুধুমাত্র বিনামূল্যে বিতরণের জন্য তার নাগরিকদের চিকিৎসা সেবা দেওয়ার জন্য এই ঔষধগুলো তিনি বানিয়ে থাকেন এবং সরবরাহ করে থাকেন এবং কর্মকর্তাদেরকে বিনামূল্যেই দেওয়ার অর্ডার করে থাকেন। এর বিপরীত কর্মকর্তাদের জন্য করা এবং সাধারণ জনগণের জন্য কেনাও বৈধ হবে না, তথা তারা বিক্রিও করতে পারবে না এবং সাধারণ জনগণ কিনতেও পারবে না। তবে বিক্রয় করা সরকারি কর্মকর্তাদের জন্য সব অবস্থায় হারাম হবে এবং উপার্জিত টাকাটাও তাদের জন্য সম্পূর্ণ হারাম হবে। তবে জনগণ যদি নিরুপায় হয়ে কেনেন যে এটা না কিনলে অন্য কোথাও পাওয়াও যায় না এবং না কিনলে তারা দেয়ও না, নিরুপায় হয়ে যদি কেনেন তখন তাদের জন্য কেনাটা বৈধ হবে, তবে বিক্রি করাটা কর্মকর্তাদের জন্য কখনো বৈধ হবে না।